ওনারা জানে সব।
ঠাকুরগাঁও সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে কিছু মানুষ। খবর পেয়ে বিজিবির সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হলে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে ৪ জনকে আটক করেছে বিজিবি। এ সময় তাদের নিকট ৩টি মোটরসাইকেল ছিল। সোমবার দুপুরে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার দানাজপুর সীমান্তে এ ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে সীমান্ত দিয়ে মোটরসাইকেল সহ ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল তারা। আটককৃত ৪ জনই হিন্দু সম্প্রদায়ের। তারা হলেন পীরগঞ্জ উপজেলার দস্তমপুর গ্রামের প্রফুল্ল রায়ের ছেলে জীবন রায়, হরসুয়া গ্রামের হরমোহন রায়ের ছেলে শুভ, দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার কংসারা রুহিগাঁও গ্রামের নরেশের ছেলে হরিদাস চন্দ্র এবং একই থানার কৃষ্ণপুর গ্রামের দিলীপের ছেলে পদনচন্দ্র রায়। দানাজপুর বিওপি ক্যাম্পের ইনচার্জ হাবিলদার রেজাউল হোসেন জানান, দুপুরে দানাজপুর সীমান্তের ৩৪০-এর ৩S pillar এলাকা দিয়ে হিন্দু ধর্মের বেশ কিছু মানুষ অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় বিজিবি ও বিএসএফ তাদের ধাওয়া দেয়। ধাওয়া খেয়ে পালানোর সময় ওই ৪ জনকে ৩টি মোটরসাইকেল সহ আটক করে বিজিবি। পরে তাদের দানাজপুর ক্যাম্পে আনা হয়। দিনাজপুর ৪২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল আলম পিএসসি জানান, অবৈধভাবে ভারতে পারাপারের সময় আটককৃত ৪ জনের বিরুদ্ধে পীরগঞ্জ থানায় মামলা হয়েছে। এরপরে তাদের তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে। পুলিশ জানায়, আগামীকাল আদালতে তোলা হবে সীমান্তে আটক ওই ৪ জনকে।